বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another video. চলুন শুরু করি। জানি না কেমন হচ্ছে, সবাই জানাবেন। চলুন শুরু করা যাক।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me.
Hello, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সবাই মেবি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে গিয়ে আমাদের খালিয়া রোড, এটা দিয়ে কদমবাড়ি যাওয়া যায়। এই যে কদমবাড়ি রোড, এর ডান পাশে যে স্কুলটা ওটা হচ্ছে গিয়ে এই যে বাউন্ডারিটা, এটা হচ্ছে গিয়ে আমার ছোটোকালের হাই স্কুল ছিল, খালিয়া রাজারাম ইনস্টিটিউশন, একটা প্রাইমারি স্কুল। চারপাশের যে পরিবেশটা, এই পরিবেশটা অনেক সুন্দর, যার কারণে আপনাদের শেয়ার করতে নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আর রোডটা অনেক ভালো ছিল, ইদানিং একটু ভাঙাচোরা হয়ে গেছে। চলেন চলতে চলতে অনেক কিছুই বলি, আপনাদের শেয়ার করি আপনাদের সাথে। এখান দিয়ে যেতে অনেক দূর যাওয়া যায়। এখান দিয়ে সাধারণত কদমবাড়ি যায়, কদমবাড়ি দিয়ে গোপালগঞ্জ রোডে ওঠা যায়। আবার আমাদের যে ইয়া আছে গোপালগঞ্জ রোড দিয়ে গোপালগঞ্জ থেকে আবার ওই হাইওয়েতে ওঠা যায়, এই আর কি। এখানে অনেক সুন্দর মানে ভিউ আছে, চারপাশে সবুজ, গ্রাম্য একটা মানে ইয়া, যেটা গ্রাম্য যে ফিলটা, গ্রাম্য ফিলটা এই রোডে পাওয়া যায় প্রচুর, যার কারণে আসলাম। আপাতত এখন সেরকম আর নাই, কারণ অনেক বাড়িঘর উঠে যাচ্ছে, শহরে শহরে ফিল যেটা সেটা চলে আসতেছে। এই রোড দিয়ে আমি অনেকবার গিয়ে যাওয়া আসা হয়েছে, কিন্তু সেরকমভাবে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরা হয়নি, এই প্রথম। অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের মেম্বার হয়ে যাবেন।
কাইন্ডলি আমাকে সাপোর্ট করবেন। এই তো এই অটোগুলো টেকেরহাট থেকে কদমবাড়ি যায়। দেখেন মাঝে মাঝে ভ্যান চলে আসে সামনে দিয়ে। রোডটা একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু সুন্দর রোড, সুন্দর। এটা দিয়ে আমি হচ্ছে গিয়ে এখন যাব, সামনে একটা বাজার আছে, এটা দিয়ে গিয়ে আমি হচ্ছে গিয়ে জলিলপাড়ের যে রোডটা, সেই রোডটার সাথে উঠব। কুমার নদীর পাশ দিয়ে যে রোডটা গেছে, এটা হচ্ছে গিয়ে বাইপাস একটা রোড। চারপাশে পাট উঠছে, খড়ি উঠছে, এগুলো অবশ্য নেওয়া শেষ। পাটের এখন বিক্রি করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। আঁকাবাঁকা রোড, গ্রাম্য একটা ভাব। আসলে আমি হচ্ছে গিয়ে গাড়ি বাইক আমি নিজেই হচ্ছে গিয়ে চালাই, আমার নিজের বাইক। আর এটার যদি কিছু হয়ে থাকে তাহলে আমি নিজেই ঠিক করার চেষ্টা করি, আমি ইয়াতে কোনো জায়গায় নিই না। কারণ হচ্ছে গিয়ে আমি সার্ভিস সেন্টারে নিলে ওরা অনেক কিছু আছে যে উল্টাপাল্টা লাগাই রাখে। দেখেন চারপাশের পাটের অবস্থা দেখছেন, এই কিন্তু সোনালি আঁশ, আমাদের জাতীয় সম্পদ পাট। আর এই পাশে যেই ক্ষেতটা, এটা ধান রোপণ করা হয়েছে, কিছুদিনের ভেতরে ধান উঠে যাবে। যেখানে ছিলাম আমি, যে আমার গাড়ির কোনো কিছু হলে আমি নিজেই করাই। কিছুদিন আগে গাড়ির এক্সস্টের হেড খুললাম, অবশ্য ভিডিও করে দেখানো হয়নি আপনাদের। ওটা হচ্ছে গিয়ে মরিচা ধরে গিয়েছিল, যার কারণে আমি নিজেই খুলেছি, খুলে ওটাকে পরিষ্কার করেছি। পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে একটা হিট প্রুফ রং স্প্রে, ওইটা কিনে এনে সুন্দরভাবে স্প্রে করে আবার লাগাইছি। এটা হচ্ছে গিয়ে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তাটা অনেক দূর পর্যন্ত গেছে, মানে হাফ পাকা হাফ কাঁচা। এই রোডটা হচ্ছে কি হাফ পাকা হাফ কাঁচা। বৃষ্টি নামলে এদিক দিয়ে ঢোকা খুব টাফ হয়ে যায়। বৃষ্টি নামলে আপনারা ঢুকবেন না, কারণ বাইক নিয়ে এদিক দিয়ে চালানো খুব টাফ। তো নিজেই লাগাইছি, লাগানোর পরে আল্লাহর রহমতে লাগাতে পারছি সুন্দরভাবে। টুকিটাকি যে কাজ সেগুলো আমি নিজেই করি, আর আপনাদের সাথেও শেয়ার করবো এখন থেকে, যেহেতু আমি যেহেতু আমি motovlog শুরু করেছি, সেহেতু আমার ডেলি লাইফের সব কিছুই আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন, শুনতে পারবেন। যা টুকিটাকি যা আছে সবই শুনতে পারবেন, সবই জানবেন, সমস্যা নেই। আর আমার মোটোব্লগের যে সেট আপটা, সে সেট আপটা সম্পর্কে আপনাদের জানাবো। অ্যাকচুয়ালি আমি এখনও সেরকমভাবে নতুন তো, কাঁচা হাতের যে ভিডিওগুলো যেরকম হয় সেরকমই হচ্ছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে দেবেন কষ্ট করে। মোটোব্লগের যে সেট আপ, সেই সেট আপটা কেনা হয়েছিল অনেক আগেই, কিন্তু ইউজ করা হচ্ছে এখন, যার কারণে আর কি আমি দেখাতে পারিনি। যখন খুলবো, খুলে আবার আপনাদেরকে দেখাবো ভিডিও করে, সেটা আর একটা ভিডিওতে দেখাবো, আর একটা এপিসোডে। অবশ্যই আপনারা দেখতে পারবেন, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর এই যে হচ্ছে গিয়ে জলিলপাড় রোড, জলিলপাড়ের যে কুমার নদীর পাশ দিয়ে যে রোডটা গিয়েছে সেই রোডটা, এই রোডটা একেবারে গোপালগঞ্জ খুলনা হয়ে গিয়েছে। এই রোডটা দিয়ে যেতে পারবে, এই রোডটা দিয়ে খুলনা গোপালগঞ্জ দিয়ে যতদূর যাওয়া যায়। অবশ্যই আপনারা আসলে কমেন্টস করবেন, কেমন লাগলো জানাবেন। সামনে একটা সিনেমেটিক্স ভিউ আছে, করার চেষ্টা করছি আর কি, কীরকম হয়েছে জানি না, অবশ্যই জানাবেন। কীরকম করলে ভালো হতো সেটাও জানাবেন, অবশ্যই সাথে থাকবেন। চলেন উপভোগ করি রোডটা। পাশে হচ্ছে কি কুমার নদী। তো ভাই কেমন লাগলো আপনাদের জানাবেন। যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন বিদায় নিতে হবে আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাইকে বিদায়, টাটা, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার জন্য।